এক গুরু মানুষ বারইছইন, জুম্মার আগর সুন্নত নাই, জুম্মার বাদর ফরজ নাই, আর ইতা তো আর আগুয়াইতে আগুয়াইতে মাশাআল্লাহ, ইতা জুম্মার নমাজর খুতবা বাংলা বানাই ফালাই দিছইন, ঠিক নি না? না বেটায় কইছিল, খেজা খাইয়া যাওরে মুর্শিদ আর আইও না। যদি মুসলমান অকল চলিতা না, তে তো সিলেট অই গেছিল বাংলায় খুতবা, মাতইন না। ঠেলার নাম বাবাজি না বাবাজি নায়? ঠেলা খাইয়া কইছইন, গত জুম্মাত যেলা অইছে, ইলা অইতো নায়, এর আগর জুম্মাত যেলা অইছে, অলা অইবো। আরবি কর না, মুখ পড়ি যিবো। আরবি কর না, মুখ পড়ি যিবো। কইতো আছিল না নি? আরবিতে খুতবা অইবো, বাংলায় অইতো নায়। কই, ই জুম্মাত যেলা অইছে, ইলা অইতো নায়, আগর জুম্মাত যেলা অইছে, হলা অইবো। তো মরার বাদে আল্লায় কবরো সওয়াল করবা, মুমিনরে, মুনাফিকরে, সবরে করবা। করার বাদে আল্লার নবীরে দেখাইয়া কইবা, "অউ কে?" ফিরিস্তা অকলে দেখাইয়া কইবা, "অউ কে চিনো নি? তান সম্পর্কে তুমার মন্তব্য কিতা?" মুমিন অকলে কইবা, "এইন চিনতাম না কেনে, এইন তো আমার রসুল।" আর মুনাফিক যারা, এরা কইবা, "ও এনর সম্পর্কে মানষে যেতা কইতা, আমিও অতা কইয়ার, আমি ডাইরেক্ট চিনিয়ার না, কিন্তু মানষে যেতা কইতা অতা কইয়ার।" বুঝইতা নি? গত জুম্মাত যেলা অইছে, ইলা অইতো না, এর আগর জুম্মাত যেলা অইছে, অলা অইবো। কিছু সতর্ক অইতরা নি সাব অকল? বাংলা খুতবা হুনতে, বাংলায় খুতবা পড়লে নমাজ অইবো নি? জুম্মার ফরজ নমাজ দুই রাকাত, আর জুহরর ফরজ নমাজ চাইর রাকাত। জুহরর পরিবর্তে যদি জুম্মা অয়, মাতুক্কা, জুহরর পরিবর্তে যদি জুম্মা অয়, তাইলে নমাজ অইতো আছিল ফরজ কয় রাকাত? চাইর রাকাত। বুলে না, চাইর রাকাতর মাঝে দুই রাকাত নমাজ পড়া অইবো, আর দুইটা খুতবা দুই রাকাতর বদলা অইবো। নমাজ যেলা বাংলা পড়লে অয় না, অলা খুতবাও বাংলায় পড়লে অয় না। মাতইন না? দুনিয়ার সব দেশর কেউ যদি কইন বুলে, এই যে খুতবা দেওয়া অর, ইটা তো ওয়াজ, ইটা বুঝরা নি মানষে? বুলে, ইটা বুঝার ওয়াজ নায়, ইটা বুঝলেও পড়া লাগবো, না বুঝলেও পড়া লাগবো। কথা বুঝছইন না? ইটা জিকির না, ইটা তাজকির। জুরে কইন সুবহানাল্লাহ। জুম্মার খুতবা বাংলায় অইতো না আরবিতে অইতো? যদি আপনে কইন বুলে, ই দেশর মানুষ বাংলা ভাষাভাষী মানুষ, এরারে যদি বাংলায় না কইন তে খুতবাত কিতা কইতা ইটা বুঝতা নায়, তে যাও তুমি সৌদি আরব, মাতইন না, হিনর ইমাম সাবে খুতবা বাংলায় দেইন না, ইংরেজিতে দেইন না, আরবিতে দেইন না, দুনিয়ার সব ভাষার মানুষ ইরকা নয়, কিন্তু খুতবা কিলা দেওয়া অয়? আরবিতে দেওয়া অয়। তুমি মানষরে ভুল বুঝানির চেষ্টা কররায়, যদি সামান্য সামান্য একজরা নিজর অনুকূল মনে করিয়া যেতা ভালা লাগে অতা শুরু করি দেও, তে পুরা জাগা লইলে কিতা করবা, ইতা বুঝার দরকার আছে না নাই? এরলাগি সাবধান অইন যেন, বান্দরর আতো কুড়াল দেইন না যেন। বুঝছইন নি কিতা কইছি? বান্দরর আতো কুড়াল দিলে রাখবো নি বান্দরে? মাতইন না, রাখতো নায়। খবরদার, কুনু অবস্থাতে বান্দরর আতো কুড়াল দেওয়া।
আল্লাহর নিশানরে সম্মান দিতাম। মাতউক্কা, আল্লাহর নিশানরে সম্মান দিতাম। আমার কথা শেষ করলি আর আলিম অকলরে সম্মান দিতাম, এরারে দেখলে আল্লাহর কথা মনে হয়। মসজিদরে সম্মান দিতাম, মুরব্বীরে সম্মান দিতাম। মাতউক্কা, মুরব্বীরে। আমার রসুলুল্লাহ ফরমাইন, যারা মুরব্বীরে সম্মান দেয় না, ইতা আমার উম্মত নায়। যেসব মুরব্বী অকলে ছোট ছোট, ছোট অকলরে মায়া করইন না, এরা আমার উম্মতর মাঝে নাই। কউক্কা নাউজুবিল্লাহ মিন জালিক। অউ যে ছোটরে মায়া না করলে ছোটয় বড়রে সম্মান দেয় না, ইটা বড় অকলর জানা আছে। এরলাগি বড় অকলে আমরারে মায়া করইন, ই মায়া পাইয়া যুদি আমরা ছোটরে কিতা না কিতা, আমরা ছোট অকলে বড়রে সম্মান না দেই, তাইলে আমরার কপাল আমরা নিজে পুড়িমু। রসুলুল্লাহ ফরমাইন, যে সমস্ত কম বয়সী মানষে দাড়ি পাকনা দেখিয়া মুরব্বীরে সম্মান দেইন, এরার দাড়ি পাকিবার আগে আল্লায় একগুলো মানুষ তৈয়ার করইন, এরা তারা বয়স্ক অইলে ছোটরা তারারে সম্মান দিব। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, জিন্দেগির গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমার পাক দরবারো তওবা করি। আমরারে মাফ করি দেও, আমরার জিন্দা মুর্দা মা বাপরে মাফ করি, আমরার তামাম আসাতিজায়ে কেরাম অকলরে মাফ করি দেও, আমরার তামাম বুজুর্গানে দ্বীন অকলর দরজাতে বুলন্দ করি দেও। আল্লাহ, খাস করি সুলতানে সিলহেট হযরতে শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির দরজাতে বুলন্দ করি দেও। তান সঙ্গী সাথী 360 আউলিয়ার দরজারে বুলন্দ করি দেও। রুয়ে জমিনর নিচে যত অলি আল্লাহ অকল আছইন, তামামর খেদমতে ই মহফিলর সওয়াব দিয়া পৌঁছাই দেও। তামাম মুমিন মুমিনাত ই মহফিলর জরিয়া মাফ করি দেও। ই মহফিলর সওয়াব দিয়া নিয়া তামামর খেদমতে পৌঁছাই দেও। আল্লাহ, খাস করি তুমার বন্দা অকলে আমরার সবর পীর মুর্শিদ সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, হযরত মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব উপলক্ষে, এলাকার মুর্দেগান অকলর ইসালে সওয়াব উপলক্ষে ই মহফিলর আয়োজন করছে। আল্লাহ, আমরার সাব কিবলার খেদমতো ই মহফিলর সওয়াব দিয়া পৌঁছাই, মুহাদ্দিস সাহেব হুজুরর খেদমতো সওয়াব দিয়া পৌঁছাই দেও। ই এলাকার জিন্দা অকলর উপরে তুমার দুইও ওলির রুহরে খুশ করিয়া দেও। রুহানি তওয়াজ্জু আর ফয়েজ নসিব ফরমাও। আল্লাহ, ই এলাকা তনে অভাব অনটনরে দূর করিয়া দুনিয়াবি উখরবি বাদশাহী নসিব ফরমাও।
দেশ বিদেশে আমার ভাই অকল আছইন, আল্লাহ, হালাল রুজির দরওয়াজা খুলিয়া দেও। অভাব অনটন দিয়া আমরা কারুরে মানষর দরওয়াজার মহতাজ বানাইও না। বিমারি অকলরে শিফা আজিলা কুল্লিয়া নসিব ফরমাও। বহু মানুষ বিছনাত গড়াগড়ি কররা, আল্লাহ জানো আরাম দেও। হায়াতর দৌড় খতম অইগেলে ইমানর সাথে দুনিয়া তনে উঠাইও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরারে দুনিয়াত ইজ্জতে রাখিও, কবরো গেলে আমরারে বেইজ্জত করিও না। হাশরর ময়দানো অসংখ্য অগণিত মানষর সামনে, কাফির মুনাফিক অকলর সামনে আমরারে শর্মিন্দা করিও না। আমরার শাগরিদান আওলাদ অকলর দিন ও দুনিয়ারে উজালা করি দেও। আলিমে বা আমল বানাও, ওলিয়ে কামিল বানাও। আমরার লাগি সদকায়ে জারিয়া হিসাবে কবুল ফরমাও। আমরার মা বাপ উস্তাদ অকলর মেহনতরে কবুল ফরমাও। আমরার মুর্শিদর মেহনতরে ত্যাগরে কবুল ফরমাও। আমরারে, আমরার আওলাদ অকলরে আহলে সুন্নতল জামাতর উপরে সাবিত কদম রাখিও আল্লাহ। আল্লাহ, আমরার বেবুঝ বাচ্চাইন্তরে সহি বুঝ দেও। আমরার বিমারি বাচ্চাইন্তরে শিফা আজিলা কুল্লিয়া নসিব ফরমাও। আমরার ঘর অকলরে তুমার জিকির ফিকির দিয়া আবাদ করিয়া দেও। আমরার বাচ্চাইন্তরে খাঁটি আলিম বানাও, আমলওয়ালা আলিম বানাও। আয় আল্লাহ, ই জমিন তনে গজবরে দূর করিয়া রহমত আর বরকত দি সয়রাব করিয়া দেও। আমরার গুনার কারণে আমরার মাথার উপরে তুমি গজব আর আযাবর ছায়া ঘুরতে আছে আল্লাহ। আল্লাহ, তওবা করিয়ার, জীবনে ইতা গুনা আর করতাম নায় মওলা। আমরারে আযাব আর গজব তনে তুমি দয়া করি রেহাই বখশিয়া দেও। হে রব্বে করিম, আমরার তরফ তনে অসংখ্য গণিত দুরুদ ও সালামর হাদিয়া সোনার মদিনাত পৌঁছাই দেও। মদিনাওয়ালার নজরে করম আমরারে নসিব ফরমাও। শয়নে স্বপনে আপনার হাবিবর দিদার আমরারে নসিব ফরমাও। আমরার দিনি দরসগাহ অকলরে কবুল আর মঞ্জুর ফরমাও। হর কিসিম বাধা তনে আমরার প্রতিষ্ঠান অকলরে আল্লাহ হেফাজত ফরমাও। দিন বদিন তরক্কি এনায়েত ফরমাও। হেদায়েতর মরকজ বানাও। আহলে সুন্নতল জামাতর ঘাঁটি হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমার ডাইনে বামে আগে পিছে বহুত মুরব্বী অকল আছইন, হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আল্লাহ, আমরা অনেকর মা নাই, বাপ নাই, গরিকে রহমত। আল্লাহ, যারার আমরার মা বাপ আছইন, আল্লাহ হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আল্লাহ, আমরার পীর মুর্শিদ হযরত বড় সাব কিবলার হায়াতর মধ্যে বরকত দেও। আমরার বড় সাব কিবলার সাহেবানি বড় অসুস্থ, আল্লাহ তুমি জানো আরাম দেও। আমরার তামাম জায়েজ মাকাসিদ অকল পুরা করি দেও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين.